আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে সবাইকে ঈদ মোবারক। আজকের এই ভিডিওটি সাজিয়েছি আপনাদের জন্য। ঈদে কি কি করছি, কি কি রান্না করছি সবই কিন্তু এই ভিডিওতে আমি আপনাদের জন্য শেয়ার করব। আপনারা অবশ্যই এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং উপভোগ করবেন। এখানে দেখা যাচ্ছে দুটো দেশি ছাগল, ছাগল দুটোকে ঈদের জন্যই আনা হয়েছে। এই দুটোকে একসাথে জবাই করে কাটাকাটি থেকে শুরু করে সবই আপনারা দেখতে পাবেন এই ভিডিওতে, এবং সেটাকে খুব মজা করে সুস্বাদু উপায়ে রান্না করা হবে। আরও কিছু আছে, সবই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখা যাচ্ছেন খাসি দুটো কিন্তু কাটা হয়ে গিয়েছে এবং এই খাসি দুটোকে নেওয়া হয়েছে এবং এটাকে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করব। এখানে দুটো খাসিতে আমাদের প্রায় 24 কেজির মতো মাংস হয়েছে, তো 24 কেজির একটু বেশি হয়েছে।
কিছু হবে না, কাটলে তো মাংস হবে, মাংসের মধ্যে তো মাছই যাবেই।
তো এখান থেকে আমি 20 কেজি রান্না করব, 4 কেজি রেখে দিব। তো এই তো সাথে থাকুন, আরও কিছু আছে দেখতে পাবেন। আর এখানে চুলাটা বানিয়ে নেওয়া হয়েছে, বাহিরে রান্না করছি কারণ পাকের ঘর, মাটির পাকের ঘরের ভিতরে কিন্তু খুব গরম। আর এখানে ওরা মাংসটাকে পরিষ্কার করে দুটো মাংসকেই একত্র করে নিয়েছে একটা বড় গামলায় এবং সেটাকে পরিষ্কার করে ধুয়েও নিয়েছে এবং বললাম যে এটা নিচে না রেখে উপরে উঠাই দাও। এখন তারা আবার এটাকে উপরে উঠাই দিচ্ছে। এখন সব মশলার সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিই কি কি মশলা দিয়ে এটা রান্না করছি। এখানে দুভাবে মশলা রেখেছি, কিছু ভেজে টেলে ফাঁকি করে নিয়েছি আর কিছু আস্ত মশলা রেখেছি। এখানে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা মাংস অনুযায়ী পরিমাণ করে নিয়েছি। আর এখানে আস্ত কিছু মশলা রেখেছি, যেটা দারচিনি, এলাচি, তারপর লং, তারপর গোলমরিচ এবং তেজপাতা। এই মশলাগুলো আমি ফোড়নের জন্য রেখেছি। আর এখানে পাউডার করে নিয়েছি জিরা, আর ওখানে পাউডার করে নিয়েছি দারচিনি, এলাচি, লং, গোলমরিচ সবই তেজপাতা পাউডার করে নিয়েছি। আর এখানে আস্ত কিছু তেজপাতাও রেখেছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা রেখেছি।
আদা বাটা, রসুন বাটা আর কাঁচামরিচ।
আর এখানে পেঁয়াজ তো পরিমাণ করে দিতে হবে, কাঁচামরিচও নিয়েছি, আস্ত কিছু কাঁচামরিচও দিব মাংসে, কাঁচামরিচ ফ্লেভারটা ভালো আসে।
এই তো এখন আমি এটা রান্না করার জন্য রেডি করে নিব। কাশি এখানে আগুন ধরিয়ে দিচ্ছে চুলায়। তারপর এই যে এখানে রহমত পাতিল নিয়ে আসলো, তামার পাতিল না এটা?
হ্যাঁ,
অর্ডার, হ্যাঁ সুন্দর, পড়ে যাবে না?
না
আল্লাহ, এটা এরকম কেন?
এটা গেল না সবাই
হ্যাঁ হ্যাঁ, বেশ এগিয়ে গেছে, পড়ে যাবে না?
এইটা।
ইটকে উপরেরটা ফালাই দিবে নি, উপরেরটা করে ফালাই দাও।
ফালাই দাও, এত উঁচা দরকার নেই। আর এখানে দেখুন আমাদের টার্কিগুলা সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো সব ঘরে যাওয়ার জন্য রেডি।
এই আরেকটা টার্কি কোথায়? 1 2 3 4টা। তারও আরেকটা কোথায়? টার্কি আরেকটা কোথায়? ওকে, আর এখানে সবগুলো জিনিস রেডি করে নিয়েছি।
ওই স্যারের চাবি দিলে আমার মুরগি হইলে সহজ সরল।
হ্যাঁ, তেল দাও, এখানে তেল দেওয়া হচ্ছে। হয়ে গেছে, আর দেবো না।
না
হ্যাঁ হয়ে গেছে। আর এদিকে এখান থেকে কিছু কিছু মশলা দিয়ে দিব এখানে ফোড়ন আসার জন্য। এখন এখান থেকে তেজপাতা দিয়ে দিচ্ছি, সবগুলা তেজপাতা দিতে হবে, যদিও তেজপাতা পাউডার করে নিয়েছি, তারপরও এখানে দারচিনি দিয়ে দিচ্ছি। তেলে ফোড়ন দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, এই জন্য দিয়ে দিলাম।
সাইড দিয়ে লাকড়ি দাও,
আর এলাচি টেলাচি এগুলো দিব না, এলাচি কি ব্লেন্ড করে নিছো তো না, কিছু নাও না, এগুলো পরে দিব।
তিনটে একসাথে দিয়ে দেবো।
আর এখানে এলাচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
ছোট এলাচ পাউডার করা আছে, কালো এলাচ।
এই হয়ে গেল। এখন এটার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব, তারপরে মাংস দিয়ে দিব।
তবে আগের যে ওই যে বাঁশগুলি ধাক্কা দাও,
দিছি বাঁশ ধাক্কা দিছি, বাঁশ ধাক্কা দিয়ে ছিল।
এখন এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এখন কিছু কাঁচা মরিচও দিয়ে দিব, কিন্তু পরে কিন্তু আবার দিব।
এটা দিয়ে দেন, দিবেন
এখানে দেখুন এক মুঠ কাঁচা দিয়ে দিলাম,
একটার মতো দেন, আরো দেন।
তাহলে তো ঘর ঘর জানাইব না হিন্দে গেছে।
দিয়ে দিলাম। আর পরে আবার নামানোর আগে দিয়ে দিব, এটা ঠিক আছে। দেখি
এই গাড়া ছিল কি মুখে এখানে লাকড়ি দিলে হয়,
না না।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে দিব, তারপর এখানে আদা বাটা রসুন বাটাও দিয়ে দিব। এখন আবার আসলাম, দেখি কি অবস্থা। কই, হ্যাঁ সুন্দর একটা ফ্লেভার আসছে না?
আবার একটু বিষয়
এখন আদা রসুন দাও, কারণ বেশি কাঁচা অবস্থায় দিলে ওটার একরকম টেস্ট হয় আর এটার আরেক রকম টেস্ট। এই ইয়া কাশি নাড়া দাও তো ইয়াটা দিয়ে, চামচটা দিয়ে দেখি। হ্যাঁ, এখন এখানে রসুন বাটা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব। রসুন বাটা এখানে পরিমাণ মতোই দিচ্ছি,
2 চামচ
লাগবে খাসির মাংস তো, তাই না?
মরা মরা দিয়ে
না, এর দরকার নেই, এখানে আদাটা বেশি দিব। আদা নিয়ে আসো। ওকে, এখানে একটা, দুইটা, তিনটা, ও মাই, না থাক, না।
আদা
হ্যাঁ হয়ে গেছে। না ওইটা নিয়ে যাও, চামচটা নিয়ে যাও। নাড়া দাও এখন, এটাকে ভালো করে ভাজা ভাজা করো। এরপর রহমত মশলাগুলো নিয়ে আসো, পাউডার মশলাগুলো নিয়ে আসো। এটা একটু হ্যাঁ দিব কষানোর পরে লবণ দাও, পরিমাণ তো লবণ দাও। হ্যাঁ লবণ দাও, লবণটা তুমি দিয়ে দাও। হ্যাঁ লবণ দাও, অসুবিধা নেই। দাও দাও, পরে পেস্ট করে দেওয়া যাবে। হ্যাঁ দাও, ভালো করে নাড়তে থাকো। এই মশলাটা নিয়ে আসো না, ও পরে দিবা, মাংসের উপরে দিলেও চলবে, অসুবিধা নাই। হ্যাঁ মাংসটা নিয়ে আসো, মাংসটা দিয়ে দাও এখন। এখন এখানে মাংসটাকে দিয়ে দিব। শেফালি চা বানাচ্ছে ওখানে। হ্যাঁ এখন মাংসটাকে ঢেলে দিচ্ছে। এখানে 20 কেজি মাংস আছে, কিন্তু আমাদের খাসিতে হয়েছিল প্রায় দুইটা খাসি মিলে 24 কেজি মাংস হয়েছে। তো আমরা এখানে 20 কেজি রান্না করছি, 20 কেজি রান্না করছি আজকে।
নামাই না বাস
হ্যাঁ একটু নাড়ায় নাও, নাড়ায় ঢেকে দাও, ঢেকে দিবা, ঠিক আছে?
জামাই আসো না বাবা।
এই হলুদের গুঁড়াটা এগুলো তো দিলাম না, নিয়ে আসো হলুদ। এখানে এখন আমি একটু বড় এলাচও দিয়ে দিব, দেখুন মুখ খুলে নিয়েছি। আর কিছু আস্ত বড় এগুলো পরে দিব, কিন্তু বড় এলাচটা আমি এখন দিয়ে দিব। একটু ঢাকনাটা খুলে নাও, এখানে দিয়ে দিই। ওকে, এখন ঢেকে একটু নাড়া দাও, নাড়া দিয়ে তারপর ঢেকে দাও। ওকে, এখন ঢেকে দাও রহিম, ঢেকে দাও। তুমি কিন্তু খেয়াল রাখবা, হ্যাঁ একটু একটু করে জালটা কমে যেতে গেলে একটু লাকড়িগুলো দিয়ে দিবা, নিচে ভিতরে দিয়ে দিবা। ঢেকে দাও। ওকে, আমি এখন নামাজ পড়ে আসছি। এই রহিম, রহমত, তোমরা কোথায় আসো দেখি কি অবস্থা।
না কষাইলে হইব, জাল কমাই দিয়ে গেছেন করে, আগে দুমছে কষান লাগবো, জাল না দিলে পানি যে পানি আছে সারাদিন হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। হ্যাঁ দুমছে কষানো লাগবে তো, ঢাকনা পানি না বাড়লে তো হবে না, জাল কমাইতে তো হবেই না। পানি দিব না তো, পানি ছাড়া রান্না করলে তোমাকে জাল এই কমেই রাখতে হবে। এটার মধ্যেই কষবে। দেখি দাও তো, ফু দাও, ফু দাও। হ্যাঁ একটু পানি হচ্ছে দেখছো, এই তো এই পানিটার মধ্যেই হবে। হ্যাঁ একটু হ্যাঁ বানাবা না, লেবু দিলেই হবে মনে হয়, সালাদ তো আছে, বানাইছো না? হ্যাঁ হবে, দেখি। হ্যাঁ হ্যাঁ দাও। আমি এখানে আরো কিছু তেজপাতা দিয়ে দিচ্ছি, কারণ আরো লাগবে। আর আরেকটু লবণ লাগবে, লবণ লাগবে দেখ। আচ্ছা, আর এখানে কিছু আস্ত লং দিয়ে দিচ্ছি। লং, এটা কি লং না কাবাব চিনি?
ওখানে হলো গোলমরিচ,
না, এটা গোলমরিচ,
গোলমরিচ,
ব্ল্যাক পেপার,
এটা গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচ সবটুকুই লাগবে। আর এখানে কিছু লংও দিয়ে দিচ্ছি, এই যে লং।
লবঙ্গ।
লবঙ্গ।
আর এখন এই ইয়ে তুমি একটু নাড়া দাও তো, আমি দেখি লবণটা কেমন আছে। লবণটা দেখে তারপরে এটা দিয়ে দেবো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অফ করবো না,
দেখে আরেকটু গরম মশলা দিয়ে দিতে হবে, আর এতটুকু গরম মশলা দিলেই হবে।
না মানে সময় ঘি আর গরম মশলা দিলেই হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তুমি ইয়া করো, একটু চামচটা উঠাও তো, আমি একটু লবণটা চেখে দেখি কেমন অবস্থা। লবণ একটু লবণ লাগবে,
আর দিয়েন না,
কমবে না,
কম
কমে চুলাটা কমলে লবণ ঠিক হইব।
অফ করলে
দিয়ে দে, সমস্যা নেই।
দেন
দেখি এতটুকু লবণ, আর এক চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, এখন নাই না, ঢেকে দাও, ঢেকে দাও। এখানে শেফালি লেবু কেটে নিচ্ছে, আর পেঁয়াজ সালাদের জন্য। এখানে পেঁয়াজগুলো বেশি চুলা হয়ে গিয়েছিল, তাই পলিথিনে করে আবার রেখে দিচ্ছে রহিম। যাই হোক, কাটাকাটি চলছে, হতে থাকুক, আমার রান্নাটা হচ্ছে। এরপর পোলাও বসিয়ে দেবো। এই রহিম, লাকড়ি একটা সরাই দাও, এত ধুমা জল দিছো, দেখো তো, দাও কিসের গলা পর্যন্ত পানি।
এই যে এখনই কমে যাবে একাই। দেন না গলা হাতে পানি। কয় কেজি চাইলেন ম্যাম? 4 কেজি না 5 কেজি?
তুমি আগে মাংস দেখো, দেখছো ওই যে কত পানি আছে।
ওই দেখছেন ছোট, দেখছেন কত পানি?
তাহলে এই পানিটা থাকতেই হবে। তাহলে তোমার ঢেকে দাও, আস্তে জ্বালে দাও, আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হয়ে যাবে, কষাইয়া যাবে। আমি এখানে পানি ইউজ করবো না। যদি কষাইয়া শুকাইয়া আবার পানি দাও, ঝোল দাও, তাহলে ঠিক আছে, কিন্তু পানি দিব না। এটার টেস্টটা আরেক রকম। হ্যাঁ, ঢেকে দাও। এখন জালটা বন্ধ করো, এত জাল দিবে না, জাল সরাই দাও, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও। এটা হইতে সময় লাগবে। তুমি যদি তাড়াতাড়ি করো, পানি দিয়ে সিদ্ধ করে ফেলাও, তাহলে এটা টেস্ট হবে না, কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আর এটা হইতে সময় লাগবে, কিন্তু টেস্ট হবে। লাকড়ি না বের করে দাও, আবার সবগুলো লাকড়ি কেন ঢুকাই দিছো? হ্যাঁ, আর একটা নামাও, ওই যে দেখো কত আগুন, আরেকটা বের করে দাও। হ্যাঁ,
ওটা দেখা দেন, বড়টা ছোটটা।
এটাকে ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
মনে
এই যে দিছি।
এখন এখানে কিছু কাঁচামরিচ, মাংসটা প্রায় হয়ে গিয়েছে, এখন কিছুটা কাঁচামরিচ, হ্যাঁ
সরিয়ে দিন ভাবি।
হ্যাঁ,
কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, বুঝছো? একটু হালকা ঝাল হয়নি তো, ঝাল হবে। হ্যাঁ, মাংস নরম হবে, হয়ে গেল।
নরম হয়ে গেছে।
এখন এটাকে এইভাবে থাকুক, হ্যাঁ, একটু ঢেকে দাও, ঢেকে দাও।
হ্যাঁ,
এই আমাকে ধুমা লাগতেছে। এখন একটু মাংসটাকে টেস্ট করে দেখবো কি অবস্থা মাংস। হাজবেন্ডের জন্য নিয়ে যাচ্ছি। এখন এটাকে দমে দিয়ে দিছি। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার হাজবেন্ডকে নিয়ে টেস্ট করালাম, টেস্ট করার পর ও বললো হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, আর 10 মিনিট চুলায় থাকলে হবে। তো চুলায় রাখবো না, কারণ যেহেতু আমি পানি ছাড়া মাংসটা রান্না করেছি সেহেতু এখানে উপরে আর নিচে কয়লার দম দিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে আস্তে আস্তে পাতিলটা তো অনেক গরম, যেহেতু পিতলের পাতিল, তামার, তো সেহেতু ওই পাতিলটা অনেক গরম আছে। তো এভাবেই এই লাকড়ির কয়লার আগুনে মাংসটা সফট হয়ে যাবে। এখন এদিকে আমরা ওই চুলার মধ্যে পোলাও রান্না করব। এভাবেই থাকবে, এভাবে 20 থেকে 25 মিনিট থাকলেই মাংস একদম সফট হয়ে যাবে। তো এখন এখানে পোলাও রান্না করব। পোলাওর জন্য চাল ধুয়ে নিয়ে আসতেছে শেফালি, সব কিছু নিয়ে আসবে, তারপর আপনার সাথে এটাও শেয়ার করব। এখন পোলাওর চাল নিব, ধানের ঘরে ঢুকছি আমরা। এখন এখানে
ওই যে আমার
পোলাওর চাল নিচ্ছি, রাজভোগের পোলাওর চাল। এই মগ দিয়ে মেপে নিচ্ছি, পানিটাও মগ দিয়ে দিব। এবং এই একটা মগ মানে 1 কেজি, তাই না শেফালি? এক মগ মানে আমাদের মাপা আছে, সেরের পট না দিয়ে এই মগ দিয়ে, এই মগটা দিয়ে এই এক পট। হ্যাঁ, কতটুক?
1.5 কেজি না ভাবি, এটা 1.5 কেজি।
এটা 1.5 কেজি না? এভাবে দিলে 1.5 কেজি হয়, ঠিক 1.5 কেজি।
হ্যাঁ।
তো দুই পট, কারণ এই পটটা ভিজা ছিল এই জন্য কিন্তু আলাদা করে নিয়েছে, এই পটটা চালের মধ্যে ঢুকিয়ে দেয়নি। নাও। হুম হুম, এটা আমাদের নিজেদের ক্ষেতেরই চাল। এই তো 3 কেজি পরিমাণ হয়ে গেল। 3 কেজি পোলাও চাল রান্না করবো আজকে। চলো দেখেন আমাদের ধান লুকিয়ে আছে।
এই যে রান বানছি আর রান বানছি, রান বানছি, রান বানছি, খালি রান বানছি।
ওয়াও, দেখো কোথায় বস্তার উপরে উঠে আসছে ওরা। এখানে
ভাবির তো কত শখ না।
এটার ভিতরে দিয়ে দাও। ও ছেঁচে নিয়েছো, এটা দিয়ে ছেঁচে নিয়েছে। এটা নিচে কেন? তেজপাতা নিলাম, দারচিনি নিলাম, আর একটু লং দাও, একটু লং দাও, লং লং লবঙ্গ, লং লবঙ্গ একে দাও, লবঙ্গ, আদা বাটা রসুন বাটা নিয়ে আসো।
যাই নাই
ও আছে সব। পোলাওর জন্য সবকিছু রেডি, ঘিও আছে, একদম খাঁটি ঘি হাতে তৈরি। আর কি আমাদের সবকিছু রেডি আছে, এখন জাস্ট চুলায় বসাবো। হ্যাঁ, রসুন আদারটা কোথায়?
এই যাতা
না না, তাড়াতাড়ি করলে জিনিস মজা হয় না, তুমি জানো না?
পাত্রে উঠে দেবো।
আপনি তেল দিবেন না।
ওয়েট ওয়েট, হ্যাঁ তেল দাও, তেল দাও। হ্যাঁ, এখন এখানে অল্প কিছু তেল দিয়ে দিচ্ছি, সাথে কিন্তু ঘি দিব। ঘিটা আগেই দিচ্ছি না, কারণ ঘিটা পুড়ে গেলে কিন্তু পোলাওর কালারটা নষ্ট হয়ে যায় না।
এই রহমত, রান্নার জন্য এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি।
এই যে বিশেষ রাঁধুনি এবার দিতেছে মশলা।
তেজপাতা, তেজপাতা
এই যে দারুচিনি, বাংলাদেশে বিখ্যাত করা
পুরা দেখায় আমাকে। হ্যাঁ, এখানে দিয়ে দিচ্ছি
পুড়ে গেল
দারুচিনি দিতাছে।
দারচিনি।
এই যে এলাচ দিল,
এখানে দিয়ে দিলাম এক মুঠ এলাচ। তেলের মধ্যে বিচিগুলো না দিলে কিন্তু ঘ্রাণ হবে না, দিয়ে দিলাম।
এই যে লবঙ্গ দিতাছে,
আর লবঙ্গ দিয়ে দিচ্ছি। আর কতগুলো রেখে দিব এটা পর।
তেজপাতা তো পুড়ে দেবে, এটা নাড়া দেবো।
হ্যাঁ হ্যাঁ, নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও। এই ইয়ে চামচটা নিয়ে আসো, মাংসের চামচ নয়টা এখানে পানির মধ্যে ইয়া করে ফেলো।
এই পেঁয়াজ আনি, আগে পেঁয়াজ জানেন,
এই পেঁয়াজ দাও, তাড়াতাড়ি দাও,
পেঁয়াজ এনে এটা ধো।
হ্যাঁ
পেঁয়াজটা এখানে দিয়ে দাও, পেঁয়াজগুলো দিয়ে দাও। এখানে পেঁয়াজ দিয়ে সব লাগবে, চলবে, ভাল লাগবে, সব হবে।
হ্যাঁ,
না দেবো।
আগে এটা দেখেন কালার আছে, এনে ধোয়া দাও, ধোয়া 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 ধোয়া।
এবার নাড়া দাও, ধুয়ে নাও, ধুয়ে নাও।
দোয়া দে না দাও। হ্যাঁ ভাই, দেখো বাদ করছে বলে
অতি কথাই খেতা হারায়, লোক বেশি
হ্যাঁ রহমত, ঘিয়ের বয়মটা নিয়ে আসো।
সরিয়ে দেয় না, সরিয়ে দেয়।
হ্যাঁ, ঘিটা দাও, ঘিটা দাও। এখন ঘি, হ্যাঁ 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 হ্যাঁ, নাড়া দিছ?
নাড়া দিছি, এখন ঢাইলে দিই।
হয়েছে হয়েছে, আর দিও না, আর দিও না, হয়ে গেছে, পরে আবার দিব। হ্যাঁ এখন দাও, এখন নাড়ে দাও। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পোলাও, হ্যাঁ হ্যাঁ, পোলাও হইলেই শেষ। এখানে রান্না বান্না শেষ। এখানে প্রায় 4 টেবিল স্পুন রসুন বাটা দিয়েছি। এখন নাড়া দাও। হ্যাঁ দাও,
পেপার দিলে হবে, সাদা পেপার দিবেন।
একটা
রসুন দিও,
রসুন দিচ্ছি,
দিছি
নাড়া দাও।
আর লাগবো না তো আদা।
বেশি দিলে আবার আবার
বললাম আদা লাগবে, একটু রসুন দাও।
দিচ্ছি দিচ্ছি, রসুন তো আগে দিচ্ছি।
সাইল দিবেন চিনি।
কাঁচামরিচ দাও, কাঁচা
দে আরো কত মধ্যে কোটা এটা কয় কেজি? 3.5 কেজি না?
হ্যাঁ হ্যাঁ,
3 কেজি দিলা না? এখন এখানে লবণ দিয়ে দিচ্ছি। হুম হুম, দাও লবণ দিয়ে দাও, আরো দাও, আর হ্যাঁ লাগবে। হ্যাঁ এখন নাড়া দাও, নাড়া দাও, নাড়া দাও, ভাজা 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 করো। পেঁয়াজটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি, চালগুলোকে পেঁয়াজের সাথে। এখন মেপে মেপে পানি দেওয়া হচ্ছে। এখন ঢেকে দাও। এখানে
যাই হোক, পোলাওটা ঢেকে দেওয়া হলো এবং পোলাওটাও যথারীতি সময়ে রান্না হয়ে গিয়েছে এবং খুবই সুন্দর মোলায়েম ঝরঝরে পোলাও কিন্তু হয়েছিল। কিন্তু এত গেস্ট চলে এসেছিল যে আমি আর ভিডিওটা করতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি। তো আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারলাম না, আমার পোলাও ফিনিশিং রেসিপিটা। যাই হোক, সবাই খেতে বসে গিয়েছে, আমরা সবাই মজা করে খেয়েছি।
না।
খুব ওভারঅল সব ভালো ছিল, সুন্দর ছিল। তো আবারও আপনাদের সাথে ঈদ মোবারক দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।